সিরাজগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সিরাজগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সিরাজগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বিশ্ব আলী ফরিদপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, শাহান সাহেব ফরিদপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, মাযহাবে ফরিদপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, জাকের পার্টি জাকের পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার জাকের পার্টির সরকার, জাকের পার্টির সরকার, এই মুহূর্তে দরকার, জাকের পার্টির সরকার, এই মুহূর্তে দরকার। ফয়সাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সায়েম স্যারের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অলি আল্লাহর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বিশ্ব আলী ফরিদপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, জাকের পার্টি জাকের পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। হে অতিথি হে মহান, লো লো সালাম, লো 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 সালাম, হে অতিথি হে মহান, হে অতিথি হে মহান, লো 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 সালাম। সিরাজগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সিরাজগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পৌরসভার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সিরাজগঞ্জ পৌরসভার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সদর থানার পক্ষ থেকে
মঞ্চে করছি খাজা ওনাদের জন্ম প্রতিযোগিতা মুবারক।
নারায়ে তাকবীর। সবাই বসে, সবাই বসে, সবাই বসে।
আজকে একই সাথে
আমার নাম লিখতেছেন?
আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা আমি নিবেদন করছি খাজা পরিবারের সকল সদস্য সদস্যবৃন্দের প্রতি আমার স্নেহ, আমার ভালোবাসা। আজকের উপস্থিত জাকের পার্টি মূল দল, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, জাকের পার্টি যুব ফ্রন্ট, জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, জাকের পার্টি স্বেচ্ছাসেবক ফ্রন্ট উপস্থিতি আমাদের সাতটিয়া ইউনিয়নের ঝালকাঠি জেলার ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা, নেত্রকোনা পৌরসভা সদর থানা, গৌরীপুর পৌরসভা, জয়পুরহাট পৌরসভা, সিংজুলি ইউনিয়ন, চৌগাছা যশোর, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা, চাঁদপুর পৌরসভা, গোপালগঞ্জ পৌরসভা সদর সদর থানা, কালকিনি মৎস্যজীবী ফ্রন্ট, জাকের পার্টি কৃষক ফ্রন্ট।